ডক্টর মোহাম্মদ ইউনূসের স্পর্শে বদলে যাচ্ছে বাংলাদেশের হৃৎপিণ্ড। ইতিমধ্যে বিশ্বের তাবড় তাবড় বিশেষজ্ঞরা নিযুক্ত হয়েছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, বাংলাদেশের হৃৎপিণ্ড আসলে কি? প্রধান উপদেষ্টা বলেছেন, মেনে নিলে পরিবর্তন সম্ভব নয়, তাই তিনি মেনে নিতে চান না, তিনি বদলাতে চান। এ কারণেই তিনি বাংলাদেশের হৃৎপিণ্ডকে বদলাতে চান, করতে চান বিশ্ব সাইজের। বাংলাদেশের এই হৃৎপিণ্ড আর কিছুই নয়, এটি হলো চট্টগ্রাম বন্দর।
চট্টগ্রাম বন্দরটা হলো বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। এই হৃৎপিণ্ড যদি দুর্বল হয়, তুমি ডাক্তার বৈদ্য সবকিছু আনো, মেরামত হবে, কিন্তু চলে না। ছোট্ট একটা হৃৎপিণ্ড, তার মধ্যে হলো রোগ, রোগাক্রান্ত। এই হৃৎপিণ্ডকে তুমি যতই ঠেলাঠেলি করো, এটা বেশি রক্ত সঞ্চালন হবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম সফরকালে বলেছেন, বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড হল চট্টগ্রাম বন্দর।